হ্যালো বন্ধুরা, সাজুগুজু করে লাল টুকটুকে হয়ে রওনা হয়েছি কোথায় জানেন? বৈশাখী মেলায়। তো আরজাকে নিয়ে বেরিয়ে পড়লাম বৈশাখী মেলার উদ্দেশ্যে। তো কাছেই ছিল মেলাটা, তো আমরা হেঁটেই চলে গেলাম। গিয়েই প্রথমে দোকানগুলোতে ঢুকলাম, দেখলাম যে বিভিন্ন ধরনের দোকান বসেছে এখানে। তো ছোট্ট পরিসরে মেলার আয়োজন করা হয়েছে, কিন্তু তার ভিতরেও অনেক কিছু বসেছে এখানে। তো আপনারা যদি চান তো আমার সঙ্গে দেখতে পারেন আসলে মেলায় কি কি হচ্ছে এবং কি কি পাওয়া যাচ্ছে। তো আমরা দেখলাম যে এখানে ডিমের পিঠা পাওয়া যাচ্ছে, মাংসের পিঠাও আছে, তারপরে দেখলাম যে আয়না, চিরুনি, চুড়ি, ফিতা, যেমন ছোটোবেলা মেলা ঘুরে ঘুরে দেখতাম সেরকমই। তো এখানে আবার রক্তদান কেন্দ্র তৈরি হয়েছে, মানুষের রক্ত দিচ্ছে বা রক্ত পরীক্ষা করাচ্ছে এরকম কিছু। আমি বেশি সময় দাঁড়ালাম না ওখানে। তো তারপরে দেখলাম যে অনেক ছড়ার বই, জিলিপি পাশে, এরকম অনেক কিছু আছে। তো সব কিছুই দেখতে লাগলাম আর ভাবতে লাগলাম আসলে কি খাওয়া যায়। কোনো কিছু এর ভিতর থেকে খেতে ইচ্ছা করছিল না, কিনতেও ইচ্ছা করছিল না। আবার আর যাকে নিয়ে দাঁড়ালে হয় কি, আর যা যা দেখে কিনতে চায়, ও খাক না খাক কিনতে চায়। তো এখানে দেখলাম যে কেক এবং ডাবের পুডিং, তো ভাবলাম ঘুরে আসি, এখান থেকে কিছু খাওয়া যাবে। তো আমরা একটু ঘুরে ফিরে আবার সেই কেক কেনার জন্য ঢুকবো, তখন ভাবলাম যে একটু ভিডিও করি। তা আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে। তো গরমে দেখা যায় আমার ফেসের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল। তো নষ্ট হয়ে যাওয়ার আগে একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরে গেলাম যে কেক কিনতে গেলাম। তার যে কেক খেতে চাইলো ওকে কেক কিনে দিলাম, সাথে আমি ডাবের পুডিং নিলাম একটা, কারণ ভাবলাম এই গরমে ওটাই ভালো লাগবে। তো ডাবের পুডিং আর কেক নিয়ে আমরা চলে এলাম মাঠের ভেতরে। মাঠের ভিতরে এসে আমরা এগুলো খাওয়া দাওয়া করলাম, বসে থাকলাম কিছুক্ষণ। তো এরপরে আবার অনুষ্ঠান শুরু হয়ে গেল। তো অনুষ্ঠান শুরু হলেই আমরা গান শুনতে পেলাম, যে খুব ভালো লাগছিল, বিভিন্ন ধরনের গান হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল।
রে পহেলা বৈশাখ বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ, আজ কৃষ্ণ চূড়ার ডালে ডেকেছে লালে লালে সেই রঙ।
এরপরে আরজাকে নিয়ে বাচ্চাদের খেলার জায়গায় চলে গেলাম। ও প্রচণ্ড আনন্দ করলো সবার সঙ্গে, বেশ কিছুক্ষণ খেললো। তো খেলার পরে ওকে আবার বুঝিয়ে শুনিয়ে বললাম যে চলো আমরা একটু গান শুনি, কারণ গান শোনার পরে আবার চলে আসবো। তো গান শুনতে শুনতে আমি একটু গানের জগতে হারিয়ে গেলাম। তো এরপরে বাসার উদ্দেশ্যে রওনা হলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল, যেহেতু কিছু করার ছিল না। Bye bye.